হাই এভরিওয়ানস, আজকে এসেছে আমরা আবারও একটা নতুন টপিক নিয়ে, মধ্য সহগ বিশ্লেষণের কিছু সমস্যা নিয়ে। মধ্য সহগ বিশ্লেষণের অঙ্ক করতে গেলে কীভাবে করতে হবে এবং কোন কোন বিষয়গুলোর দিকে বেশি নজর দিতে হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং এই চারটে উদাহরণের সাহায্যে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে মধ্য সহগ বিশ্লেষণ বিষয়টা কীভাবে সলভ করা যায়। দেখো, প্রথমে তুমি যখন অঙ্ক দেখবে এক্সের সহগ কত 14, এই 14 এর মধ্যের সহগ তোমাকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? তাহলে কি বলতে চাইছি বলো? আমি বলতে চাইছি যে মধ্য সহগ বিশ্লেষণ অঙ্ক করার সময় আমরা সবসময় মধ্যের সহগের মধ্যে যে সহগ আছে, যে 14 এখানে আছে, সে সহগকে মেলাবো। কিভাবে মেলাবো? 14কে কিভাবে মেলাবো না, যদি শেষে প্লাস থাকে তাহলে যোগ করে মেলাতে হবে, আর যদি শেষে মাইনাস থাকে তাহলে তোমাকে মাইনাস করে মেলাতে হবে। তাহলে কি বললাম, এইখানে শেষ জায়গাতে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে তোমাকে বি মাইনাস করেই 14 মেলাতে হবে, আর যদি প্লাস থাকে তাহলে তোমাকে প্লাস করে মেলাতে হবে। তখন এটা কিভাবে পাবে না, আগে এই পদটা আর এই পদটা, শেষ পদ এবং লাস্ট পদ, মিডলটাকে বাদ দিয়ে প্রথম পদ এবং লাস্ট পদের গুণ করতে হবে, সহগ মানে চল ধ্রুবকের গুণ করতে হবে। এখানে 8 আছে আর এখানে 3 আছে, 3 আর 8-এর গুণ করতে হবে, ঠিক আছে? তোমাকে 3 আর 8 গুণ করো কত বাবা? 24 হলো। এই 24 পাওয়ার পরে কাজ কি হচ্ছে যে 24টাকে তোমাকে এমনভাবে মৌলিক উৎপাদক করে ভাঙতে হবে যাতে করে যে দুটো পদকে তুমি পছন্দ করছো সেই পদ দুটির গুণফল এই 24ই পাবে এবং যোগফল 14ই পাবে, ঠিক আছে? দেখো আমি এটা করছি 12 দুগুণই 24, ঠিক আছে? আর আমি আর করছি না এই কারণে, কারণ 12 আর 2 দিয়ে গুণ করো কত পাবা? 24 পাবা। 12 আর 2 দিয়ে গুণ করলে কত পাবা? 24 পাবা। আর 12 থেকে 2 যোগ করো, 12-র সঙ্গে 2 যোগ করো কত পাচ্ছ? 14 পাচ্ছ। তাহলে এটা হচ্ছে স্টাইল। তো দেখো তাহলে আমরা কিভাবে করব না, এটা 3x square কত আছে 12x plus 2x plus 8, এই যে মধ্যে সহগ ছিল এইভাবে এটা বিশ্লেষণ করলাম, ভেঙে দিলাম। কীভাবে ভাঙলাম না, 12-র সঙ্গে 2 যোগ করে আর 14 পেলাম, ঠিক আছে? তাহলে এখানে কীভাবে কমন নিতে হয় দেখো, দেখো কমন নেওয়া মানে হচ্ছে যেখান থেকে তুমি কমন নিচ্ছ, যেখান থেকে তুমি কমন নিচ্ছ সেটাকে ভাগ করা, ঠিক আছে? দেখো এখানে 3 আছে আর এই 3 4 12, এখানে দেখো 3 আছে। এটা কিভাবে আছে? এটা তুমি লিখতে পারো এইরকম 3 into x into x plus এটাকে লিখতে পারো 3 into 4 into x plus 2 into x plus 4 into 2, এভাবে তুমি লিখতে পারো, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো এখানে 3x আছে, দেখো এই 3x, তাহলে 3x common নাও, তাহলে এখানে থাকছে কত বলো x plus এখানে থাকছে বলো 4, আর এটা কত বলো 2 কমন নাও, তাহলে এখানে থাকছে x plus 4। এবার এখান থেকে x plus 4 common নাও, তাহলে এখানে থাকছে কত বলো? যখনই তুমি কমন নিচ্ছ তখনই তোমার বন্ধনী কাজ শুরু করে বন্ধনী স্টার্ট করে দিতে হবে। এই যেমনই আমরা দেখো 3x common নিয়েছিলাম, বন্ধনী শুরু করে দিয়েছিলাম। এখানেও যেমন x plus 4 যখন কমন নিলাম তখনই তুমি দেখো বন্ধনী শুরু করে দিয়েছি। তাহলে বন্ধনী শুরু করে দেওয়ার পর কি, এটা যেহেতু কমন নিয়ে নিয়েছি তাহলে ভাগ করতে হবে। আমি একটু আগে বললাম যেটা কমন নিচ্ছি সেটা থেকে ভাগ। তাহলে এই সংখ্যাটাকে এটাকে তুমি যদি x plus 4 দিয়ে ভাগ করো তাহলে কত থাকে বলো? x plus 4 x plus 4 কেটে গেল, থাকছে কত 3x। তাহলে এই সংখ্যাটাকে তুমি যদি ভাগ করো তাহলে পাওয়া থাকবে কত 3x হলো। আর এখান থেকে তুমি x plus 4 এটাকে ভাগ করো তাহলে x plus 4 কেটে যাবে, থাকবে কত 2, তাহলে যোগ আছে 2। এটা হয়ে গেল মধ্যসহগ বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণ করা হলো, ঠিক আছে। মধ্য সহগ বিশ্লেষণ করে উৎপাদকে এখানে কি আছে 2m square plus 7m plus 6। এখানে দেখো চলরাশি m এর সহগ কত 7, তাহলে এই 7কে আমরা মেলাবো, এই 7কে বিশ্লেষণ করবো, এই 7কে বিশ্লেষণ করবো। কীভাবে বিশ্লেষণ করব না, এই যে বললাম এদের সহগগুলোকে গুণ করতে হবে, তাহলে 6 আর 2 গুণ করলে কত হয় বলো 12। এবার 12কে এমনভাবে বিশ্লেষণ করো, এমনভাবে বিশ্লেষণ করো যে সংখ্যা দুটি তুমি পছন্দ করছো সেই সংখ্যা দুটির গুণফল যাতে করে 12ই হয়, সেই সংখ্যা দুটির গুণফল যাতে করে কত হয় 12 হয়, এবং তাদের যোগফল কত হবে 7। কেন যোগফল? কারণ এখানে কত আছে প্লাস, তাই তোমরা যোগ করেই পাবে, ঠিক আছে। তাহলে তুমি এই 12কে এভাবে ভাঙো মৌলিক উৎপাদক আকারে, তাহলে 6 দুগুণি 12, 2 দিয়ে 3 দুগুণি 6, দেখো আর যাচ্ছে না, মৌলিক উৎপাদক হয়ে গেছে। তাহলে 2 দুগুণি 4, তাহলে 4 আর 3 যোগ করলে কত হয় 7 হচ্ছে না? আবার কত পছন্দ করলে 4 আর 3, দেখো যোগ করলে কত পাচ্ছ 7, আর গুণ করলে দেখো কত পাচ্ছ 12, যোগ করলে কত পেয়ে যাচ্ছ 7, আর 4 আর 3 দিয়ে গুণ করলে কত পেয়ে যাচ্ছ বলো 12। তাহলে এই পদটা পেয়ে যাচ্ছ, তাহলে এটাই হবে। তাহলে 2m square plus 4m plus 3m plus 6। তাহলে এখান থেকে দেখো 2m common নাও, আমি এবার ভাঙছি না, দেখো কমন নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি কী কাজ করবে, বন্ধনী শুরু করে দিলে, ঠিক আছে। এটাকে 2m দিয়ে ভাগ করো, এটা তুমি এখানে কমন নেওয়া মানে যেটা কমন নিচ্ছ সেটা দিয়ে এটাকে ভাগ, যেখান থেকে কমন নিচ্ছ, যেটা তুমি কমন নিচ্ছ যেইখান থেকে সেটা দিয়ে ভাগ করা। দেখো 2m square, 2m square, তুমি 2m ভাগ কমন নিচ্ছ মানে 2m দিয়ে ভাগ করো, দেখো একটা m কাটছে আর 2 2 কাটছে, তাহলে থাকছে কত শুধু m হলো, কার মধ্যে নিচ্ছ এখানটা, এটার মধ্যে। তাহলে এখানটাকে 4mকে 2m দিয়ে ভাগ করো, m m কাটছে আর 4 দুগুণই 8, তাহলে 2 থাকছে হলো। তারপরে দেখো এখানে আবার তুমি কমন নেবে, এখান থেকে 3 কমন নাও, কারণ এটাকে 3 দিয়ে ভাগ যায়, এটাকেও 3 দিয়ে ভাগ যায়। তাহলে দেখো 3mকে তুমি 3 দিয়ে ভাগ করো, কত থাকছে m, আর 6কে তুমি 3 দিয়ে ভাগ করো, থাকছে কত বলো 2। যোগ কর মানে কমন নেওয়া মানে কি বললাম, কমন নেওয়া মানে ভাগ করে দেওয়া। তাহলে দেখো এই দুটো পদ পেলাম এখানে, এটার সাথে এটার গুণ আছে আর এটার সাথে এটার গুণ আছে। তাহলে তুমি এখানে দেখো m plus 2 গুণ আকারে আছে, এখানেও m plus 2 গুণ আকারে আছে। তাহলে এখান থেকে আমরা m plus 2 common পাই। m plus 2 common পাওয়া মানে দেখো বন্ধনী শুরু করে দাও, কমন নেওয়া মানে বন্ধনী শুরু হয়ে যাও। তাহলে দেখো এম প্লাস 2 আর এখানে 2m গুণ আছে, তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে পারে কি এম প্লাস 2 থাকবে না, কারণ এটা তো তুমি নিয়ে এনেছো, এটা নিয়ে নিয়েছো, পড়ে আছে কত 2m। এবার এখান থেকে দেখো এম প্লাস 2 তুমি নিয়ে নিয়েছো, তাহলে পড়ে আছে কত প্লাস 3, এটা হয়ে গেল। ঠিক আছে, তাহলে কী করতে হবে তোমাকে, এটার সঙ্গে এটার গুণ করতে হবে। এখানে যদি যোগ চিহ্ন থাকে তাহলে যোগ করে তুমি মিডিলের মধ্যে সহগকে মেলাবে, আর যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ করে মধ্যে সহগ মেলাবে। দেখো তার পরের অঙ্কটা দেখো, দেখো এবার পরের অঙ্কটি দেখো, এখানে 7x² plus 48xy minus 7y তার স্কোয়ার। তাহলে কি বললাম, তুমি এখানকার সহগকে দেখো 7 আছে, আর এখানকার সহগ কত আছে 7 আছে, মানে ধ্রুবক রাশি বলতে পারো। তাহলে এ 7 আর এ 7 গুণ করো, 7-এর সাথে কত হয় 49, 49 পেলে। ঠিক আছে, এখানে কি চিহ্ন আছে বিয়োগ, তাহলে এই 49কে এমনভাবে ভাঙো, এমনভাবে ভাঙবে যাতে করে বিয়োগ করে পাওয়া যায় কত 48 এবং গুণফল 49। দেখো 49কে 49 কেন করলাম, কারণ 49-এর সঙ্গে তুমি যদি গুণ করো 1 তবে 49 পাবে। আবার 49 থেকে নিয়ে যদি তুমি মাইনাস 1 বিয়োগ করো, 1 বিয়োগ করো তাহলে কত পাচ্ছ 48। দেখো হয়ে যাচ্ছে। তাহলে 7x² plus 49xy minus একটা xy minus 7y তার স্কোয়ার, মাইনাস 7y তার স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো আমি আরও একটা বলে দিচ্ছি, দেখো 49-এর মধ্যে 7 আছে, তাহলে 7 কমন নাও, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এক্স নিয়ে নাও কমন। তাহলে কমন নেওয়া মানে বন্ধনী শুরু, তাহলে 7 দিয়ে 7কে ভাগ করলে কত 1 থাকে, আর এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স হয়ে গেল, প্লাস চিহ্ন দাও। আবার দেখো 49কে সংখ্যাকে সংখ্যাতে ভাগ করে দাও, 49কে 7 দিয়ে ভাগ করলে কত হয় 7, আর এক্স দিয়ে এক্সকে ভাগ করলে পড়ে থাকে কত ওয়াই, হয়ে গেল। আচ্ছা এখান থেকে মাইনাস কত কমন নেওয়া বলো ওয়াই, কারণ এখানে ওয়াই দিয়ে ভাগ যায়, একে ওয়াই দিয়ে ভাগ যায়। দেখো মাইনাস কমন নেওয়া মানে আমি বলেছি বা বলছি, মাইনাস কমন নেওয়া মানে কি, মাইনাস কমন নেওয়া মানে হচ্ছে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন করে দাও। তাহলে মাইনাসটা কত হয়ে যাবে প্লাস এক্স হলো, আর এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, তুমি ওয়াই দিয়ে ভাগ করেছো, এই ওয়াই দিয়ে ভাগ করেছো, তাহলে 7 তো থাকছে সংখ্যা আর ওয়াই। এবার এই জায়গাটা দেখো, তাহলে এখানে এখন দেখো দুটোর গুণফল, এটা একটা গুণফল আকারে আছে, এটা একটা গুণফল আকারে আছে। এখান থেকে আমরা x plus 7y common পাই, নিয়ে নিলাম। তাহলে এখানে পড়ে থাকছে কত বলো 7x minus Y, এটা তো নিয়ে নিচ্ছ কমন, এটা তো নিয়ে নিচ্ছ, তাহলে ভাগ করে দিচ্ছ, তাহলে এটা হয়ে গেল।
দেখো এতক্ষণ আমরা শুধুমাত্র এরকম টাইপসের করছিলাম, এখানে হঠাৎ করে এরকম একটা অঙ্ক চলে আসলো, ঠিক আছে। তো এইখানে তোমাকে কী কাজ করতে হবে, যেখানে স্কোয়ার টার্মটা আছে ভালো করে লক্ষ্য করো, এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার। তাহলে আমরা এতক্ষণ যাবৎ যে সমস্ত অঙ্কগুলো করলাম, দেখো এখানে এম স্কোয়ার ছিল, তুমি এখানে এম পেয়েছিলে, এখানে এক্স স্কোয়ার ছিল, এখানে এক্স পেয়েছিলে, এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার ছিল এখানটায়, তাই তুমি এক্স ওয়াই পেয়েছিলে। তাহলে এখানে নিশ্চয়ই এক্স মাইনাস ওয়াই আছে তার স্কোয়ার, তাহলে নিশ্চয়ই এখানে এক্স মাইনাস ওয়াই আসা উচিত। তাহলে সেটাকে আমাকে আনার চেষ্টা করতে হবে। চলো দেখি কীভাবে আনা যায়। তাহলে এটা থাকলো, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এখান থেকে তুমি মাইনাস কমন নিল, -1 বা মাইনাস, ঠিক আছে। মাইনাস কমন নিয়ে নেওয়া মানে কী হলো, কমন নেওয়া মানে সঙ্গে সঙ্গে বন্ধনী স্টার্ট, ঠিক। তাহলে মাইনাস কমন নেওয়া মানে এ মাইনাস চিহ্নটা প্লাস হয়ে যাবে, তো প্লাস আমরা লিখছি না, তাহলে এক্স হয়ে গেলো, এ প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে, বন্ধনী ক্লোজড, -15 বসিয়ে দিলাম। দেখো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছে। এখন দেখো এক্স মাইনাস ওয়াই, এক্স মাইনাস ওয়াইকে যদি আমরা এ ধরি, এ সমান এ যদি হয় তাহলে এ সমীকরণটা কেমন দাঁড়াচ্ছে বলো এই পদগুলোকে। তাহলে 6 এটা মানে কি এ না, তাহলে এ তার স্কোয়ার, এটা মাইনাস, এটা মানে এ মাইনাস 15। তাহলে এই দেখো এরকম আগে যে সমস্ত অঙ্কগুলো করলাম সেরকম টাইপসে চলে এসছে। এবার তাহলে আমার প্রথম কাজ কি বলো, এই এটার সাথে এটা গুণ করা, তো 6 গুণিত 15 করো তুমি, কত পেলে 90। তো 90কে আমরা উৎপাদক আকারে ভাঙবো, 45 দুগুণে 90, 3 15 45, 3 5 15। এবারে এমনভাবে এটাকে লিখবো যাতে করে বিয়োগ করে আমরা কিছু না, মানে কত আছে 100 গেছে, 1 আছে, আর হচ্ছে গুণ করে পাবো 90, ঠিক আছে। তো দেখো কি কি পাওয়া যায়, বিয়োগ করে 1 আর গুণ করে 90, এবার 3 তিরিকে 9 আর 5 দুগুণে 10, 9 আর 10 গুণ করলে কত হয় 90, আবার 10 থেকে 9 বাদ দিলে হয় 1, ঠিক আছে। যেটা এখানে যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাই বড়টার চিহ্ন কী দেবো, বিয়োগ চিহ্ন দেবো, ঠিক আছে। চলো দেখি কীভাবে, x square minus 10a square minus 10a plus 9a minus 15। দেখো এটা কেন করলাম, এখানে কি চিহ্ন আছে বলো, মাইনাস চিহ্ন আছে। আর আমরা জানি যে চলরাশির ক্ষেত্রে যে সদৃশ পদগুলো যেটা বিপরীত চিহ্ন থাকা মানে বিয়োগ করা, বিপরীত চিহ্ন থাকা মানে বিয়োগ করা। যেমন ধরো প্লাস 10a, ধরো আমি লিখছি প্লাস 10a minus 9a, এটা মানে বোঝায় এ 10 থেকে একটা বাদ, 9টা বাদ, ঠিক আছে। কিন্তু তুমি যখন এখানে এটা দিচ্ছ, এটা মানে এটাও কিন্তু বিয়োগ বোঝায়, 10টা থেকে সংখ্যার শুধু বিয়োগ হবে, 10 থেকে 9 বাদ, 10 থেকে 9 বাদ, 10 থেকে 9 বাদ দিলে 1, চলরাশি এ তাই এ বসালাম, কিন্তু বড়টার চিহ্ন বসে, বড়কে মাইনাস তাই মাইনাস। তাই এই কারণ থেকে যেহেতু বড় এখানে মাইনাস আছে তাই বড়টাকে মাইনাস নিলাম, ছোটোটাকে প্লাস নিলাম, ঠিক আছে। তাহলে মোটামুটি বোঝা গেছে। এবার দেখো এখানে 6 আর এখানে 10 আছে, তাহলে এখান থেকে 2 দেখো কমন আসছে আর এ কমন আসছে, তো 2a নিলাম। তাহলে এখানে কী পাচ্ছ বলো, এটা থাকছে 3a ভাগ করে দাও, পেয়ে যাবা। এখানটা হচ্ছে কত হচ্ছে বলো? -5, বন্ধনী ক্লোজড। এখান থেকে তুমি কমন নাও কত? এখান থেকে তুমি দেখো কমন পাচ্ছ কত? +3, থাকছে 3a -5। এবার এখান থেকে কমন পাচ্ছি আমরা 3a -5 common পাচ্ছি, তাহলে থাকছে কত বলো? 2a পড়ে থাকছে এখানে, আর এখানে +3। দেখো অঙ্ক এখানেই শেষ নয়, কারণ এ তো অ্যাকচুয়ালি এ নয়, এ মানে এক্স মাইনাস ওয়াইকে আমরা এ ধরেছি, তাহলে এখানে দেখো মানটা পুট করতে হবে, ঠিক আছে, এখানে মানটা পুট করতে হবে। তাহলে 3, এখানে এ বলতে কত বলো, আমি একটা সেকেন্ড প্যাকেট দিচ্ছি, 3 এ বলতে কত বলো? X minus Y, -5 আছে, -5 বসালাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবার সেকেন্ড ব্র্যাকেট স্টার, 2 এ বলতে কত বলো? X minus Y plus 3, second bracket close. এবার এখান থেকে আমরা কি পেতে পারি? 3x প্লাসে মাইনাসে মাইনাস 3y minus 5, এটা কত পাচ্ছি দেখো, 2x minus 2y plus 3।